Hi, good evening, good evening from Belda. হ্যাঁ, কালকে সকালে আমি বেলদা এসেছি। আমি এসেছি আর আমার গুণধর ছেলে এসছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কালী পুজো হয়, তো আমাদের যে ঠাকুর বাড়ি আছে সেখানে পুজো আছে আজকে, যে কারণে আজকে এসেছি। আজকে না, গতকাল এসেছি। আর আগামীকাল ভোরবেলা কলকাতা ব্যাক করবো। বাসন্তী আসেনি, কারণ আমি এর আগের ব্লগে বলেছি যে ওর একটু পায়ে সমস্যা হয়েছে, সমস্যাটা আরো বেড়েছে, যে কারণে ও একা আছে। আর আমি তো একদিনের জন্যই এসেছি। এমনিতে গরমের ছুটিতে আমরা 2 সপ্তাহের জন্য এসে থাকি, বাট এবারে আর হলো না। এখন আমরা বেরোচ্ছি। আর আমার এই জন্য মুডটাও ভালো নেই, যে কারণে কালকে আসার সময় কোনো রকম কোনো মোটর ব্লগিংও করিনি। এখন কটা, এখন প্রায় 7:30 মতো বাজে। এখন পুজোতে বেরোচ্ছি। ও যেতে যেতে একটু ব্লগিং করবো, ওখানে পৌঁছে অবশ্যই ব্লগ বানাবো। আগামীকাল কলকাতা ব্যাক করার সময় অবশ্যই মোটো ব্লগিংটা একটু করবো। তো মুডটা এমনি ভালো নেই, যে কারণে এবারে মানে সেরকম ভাবে ব্লগ বানাচ্ছি না। তো আপাতত এই ব্লগটা তোমরা দেখো, কেমন লাগছে বলো, কমেন্ট দাও। তো দেখা হচ্ছে নিচে গিয়ে গাড়িতে উঠে। আমি যাচ্ছি, আমার কাকুরা যাচ্ছে, কাকিমারা যাচ্ছে, বোনেরা যাচ্ছে, দেখা হচ্ছে ওখানেই।
বেরিয়েছিস? হুম। কিরে? আচ্ছা, চলে এসছি আমরা, চলে এসছি। কিরে, মেলায় চলে এসছিস তো? চলে এসছি আমরা আমাদের মন্দিরে। বস, দাদুর কোলে চলে যা।
খুলে দাও, খুলে রেখে দাও।
কিরে তুই
সান্ডেল গোত্র।
পুজো দিয়েছো?
হ্যাঁ পুজো দিলাম, অঞ্জলি দিয়েছি। তুই দিস নি?
হ্যাঁ আমি দিয়েছি।
কিরে এই কেমন লাগছে?
ভালো।
মামা নিলে ভালো হতো, আসেনি।
কি করবে বলে, হাঁটতে পারছে না।
এই সামনে দিয়ে কত ঢাক দেখ, ঢাক।
হয়ে গেল পুজো দেওয়া, পুজো দেখা, প্রসাদ খাওয়া। অবশ্য প্রসাদ খাওয়ার ছবিটা তুলে নিই, তখন মানে যে অবস্থায় বসে প্রসাদ খাচ্ছে না, ওখানে ভিডিও করাটা অসুবিধার ছিল। তো যাই হোক, ফিরে এলাম। বেশি দূর না, খাকুড়দা থেকে একটু ভেতরে ঢুকতে হয়। তো আসতে 20 মিনিট মতো লেগেছে। আর এখন বাজে 11:30 প্রায়। এখন তাহলে আমরা গুড নাইট হয়ে যাচ্ছি। কাল সকালে একদম মোটো ব্লগিংয়ে কথা হবে, ঠিক আছে? রাখছি তাহলে।
জয় গুরু। বেরোই, আসছি। উঠে পড়েছি হাইওয়েতে। আকাশে হালকা মেঘ আছে, মেঘলা আকাশ, কখনো কখনো রোদও উঠছে। আর এখন বাজে 6:43। ঠিক আছে, আমাদের তো এমনিতেই একটু লেট হয়, 6টায় বেরোবো ভেবেছিলাম, 45 মিনিট লেট হয়েছে, অসুবিধা নেই। কোলাঘাটে হয়তো হল্ট দিতে পারি একটু, মানে ব্রেকফাস্ট করার জন্য, তা নাহলে সোজা বেরিয়ে যাবো।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things
কিন্তু ভাবছি আমার রেনকোটটা, মানে আমার আর আমার গুণধর ছেলের রেনকোটটা ডিকিতে একবারে নিচে রয়ে গেছে, তার উপর অনেক জিনিসপত্র আছে। বৃষ্টি এলে রেনকোটগুলো বের করতে গেলে একটু চাপ হয়ে যাবে আর কি, ডিকি থেকে সব জিনিসপত্র উলট পালট হয়ে যাবে। এক গাদা ফল, মানে গাছের আম, তারপরে কাঁঠাল দিয়ে দিয়েছে। বললাম এখন খাবার মতো কেউ নেই, বাসন্তী তো খাবেই না, কেননা ওষুধ ফষুধ খেতে গ্যাস হয়ে যাচ্ছে, ফল এখন দেওয়া যাবে না। সেদিন আম খেয়ে বলছে সারাদিন হজম হয়নি খাবার। এবার আমরা আর কত খাবো, এমনিতে আমাদেরও মুড ভালো নেই, খেতে টেতে ইচ্ছে নেই, তবু তাও জোর করে দিয়ে দিল। এখন আমরা সেই রানওয়ের উপর দিয়ে যাচ্ছি, দেখি কোলাঘাটের কাছাকাছি পৌঁছে ফুয়েলটা আপ করাতে হবে। এখন যথেষ্ট ফুয়েল আছে।
you never show.
There are the things
আজকে বাসন্তীকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। ডাক্তার 1 মাসের ওষুধ দিয়েছে, বাট 2.5 সপ্তাহ মতো হয়েছে, 3 সপ্তাহ হতে যায়, কিন্তু নিয়ে যেতে হবে, কারণ জিনিসটা বিপরীত হয়ে যাচ্ছে। মানে ব্যথা কমা তো দূরের কথা, ব্যথা বেড়ে যাচ্ছে, যেদিকে সেদিকে ফুলছে, জানি না কি কেস। তবে লিগামেন্ট যাদের যাদের ছিঁড়েছে তাদের কাছ থেকে কিন্তু সেম ফিডব্যাক পেয়েছি যে অনেক টাইম লাগে সারতে, কিন্তু ব্যথা বেড়ে যাওয়ার ফিডব্যাকটা কেউ দিচ্ছে না। কিন্তু এই যে ব্যথা বেড়ে যাচ্ছে কেন সেটা বুঝতে পারছি না।
to rise.
একটা জিনিস বলবো, তোমাদের যদি লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স থাকে না, একটু দিও তো, বা ভালো ডাক্তার যদি পাওয়া যায় একটু কমেন্টসে দিও আমাকে, তাহলে ভালো হয় খুব। কারণ এই জিনিসটা নিয়েও অনেক দিন ভুগছে। 13 তারিখ আমাদের একটু বেড়াতে যাওয়ার আছে, হয় গড়পঞ্চকোট, না হলে দীঘা বা মন্দারমণি বা অন্য কোথাও, জানি না, বুঝতে পারছি না যেতে পারবো কিনা। আমরা এখন মকরামপুর দিয়ে বেরোচ্ছি, বাট মনে হচ্ছে খুব তাড়াতাড়ি গোপ্রোটা খুলে নিতে হবে, কারণ মেঘ জমে গেছে আকাশে। আর হ্যাঁ, ফুয়েলটাও আপ করিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি। কোলাঘাট অব্দি মনে হয় পৌঁছতে পারবো কি পারবো না সন্দেহ লাগছে। পরশু দিনও আসার সময় আমরা ভিজেছি, রেনকোট বের করতে বের করতে ভিজে গেছি, এমন বৃষ্টি হুট করে চলে এসেছিল। টোল গেটটা ক্রস করে নেই, মকরামপুর টোল গেট। অ্যাকচুয়ালি এটা মকরামপুর টোল গেট নয়, যেহেতু এটা মকরামপুরে তাই আমি এটাকে মকরামপুর টোল গেটই বলে থাকি, কিন্তু আলাদা একটা নাম আছে যেটা আমার মনে থাকে না। হয়ে গেল, আমি তো আগেই বলেছি আমরা ভিআইপি সুপারস্টার, আমাদের টোল লাগে না।
I never really know what's
বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি 6:40 নাগাদ, আর এখন বাজে 7:19। খুব তাড়াতাড়ি জকপুর ক্রস করলাম। জকপুরটা ক্রস করে মানে এখান থেকে রাইট সাইডে বেঁকে যাবো। এই জায়গাটা গেলে মনে হয় যেন খড়গপুর পেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমরা খড়গপুরকে বাইপাস হয়ে এদিক দিয়ে বেরিয়ে যাই। আর দু সাইডে তো কৃষ্ণচূড়া দেখতে পাচ্ছি, বাট রাস্তার একেবারে ধারে দেখতে পাচ্ছি না যে একটু দাঁড়িয়ে ছবি তুলবো। আর ভালো লাগছে না, মুডটা ভালো নেই। আবার বাড়ি আসবো পুজোর টাইমে একদম। ফুয়েল আপ করাতে হবে, ফুয়েল রেঞ্জ একদম কমে গেছে। দেখি সামনে কোনো পেট্রোল পাম্প পেলে পেট্রোলটা ভরিয়ে নেবো।
I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show.
ওদিকে, হ্যাঁ ওদিকে এন্ট্রান্স নেই তো, কোথায় রে, কোন দিকে কোনখানে নিয়ে যাবো? ট্যাঙ্কি ফুল হবে।
বাবা, এই পেট্রোল পাম্পটায় অনেকগুলো কাউন্টার আছে। ওই দেখ ওইটা এন্ট্রান্স, বাবা উল্টো দিকে এন্ট্রান্স। ওই দেখ ওইটা এন্ট্রান্স, আবার এদিক দিয়ে এক্সিট। 462 টাকার পেট্রোল গেল, মানে পেট্রোল একবারে ছিলই না প্রায়। সোজা বেরোই। বাবা বাবা রে, ব্রেকফাস্ট করবি নাকি রে? ব্রেকফাস্ট করবি? যাই হোক, কোলাঘাটে এলেই পাপার খিদে পেয়ে যায়, এটা আমি জানি। দেখি এখানে যদি একটু বাটার টোস্ট পাওয়া যায়। জল লাগবে না, দুটো বাটার টোস্ট দেবে। সাবধানে রাখে, ল্যাপটপ ব্যাগ এটা।
তো এখানেই প্রত্যেকবার আমরা ব্রেকফাস্ট করি, জানো, এর আগেও ব্লগে দেখিয়েছিলাম। আরে ওখানে জিনিসপত্র আছে, চলে এলি কেন? বাটার টোস্ট অর্ডার করেছি, দেখি তারপরে যদি চা ইচ্ছে হলে খাবো, নাহলে না, তাড়াতাড়ি পৌঁছতে হবে বাড়ি। চলে এসছে আমাদের বাটার টোস্ট। চা খাবি?
তোমার ইচ্ছা,
আমার ইচ্ছা হলে তুই খাবি, না হলে খাবি না।
দিতে পারো।
চাটা ঠান্ডা দিতে বললে ভালো হতো বল।
কি গরম আছে?
নর্মাল যেমন গরম থাকে তেমন চা তো গরমই খেতে হয়।
কতটা গরম?
তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছে, তো বেরিয়ে যাই, আর কি করবো এখন, থেমে যাবে বৃষ্টি। আর মোটামুটি ব্রিজটা ক্রস করে, মানে রূপনারায়ণ ব্রিজটা ক্রস করে আমি গোপ্রোটা খুলে নেবো। তো বেরোই এখন।
I never really know.
এখন বাজে পুরো 8:53, 11টার কাছাকাছি হয়ে যাবে বাড়ি পৌঁছতে। উঠে পড়েছি রূপনারায়ণের ব্রিজে। আর সেদিন আসার সময় মনে হয় দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, বাট ছবি টবি তুলিনি, কারণ ব্রিজের ওপরে ছবি অনেকবার তুলেছি। হ্যাঁ, সেদিন তো আমি ক্যামেরাও মানে গোপ্রো সেট করিনি, বললাম না, মুড ভালো ছিল না, এখনো মুড ভালো নেই যদিও।
Look at me sometimes like all you want to do.
আজকে অফিস ছুটি নিয়েছি, ফ্রাইডে মেল করে দিয়েছিলাম যে টুইসডে অথবা ওয়েডনেসডে আমি একটা লিভে থাকবো। তাও আমাকে কালকে বিকেলবেলা প্রজেক্ট টিম থেকে আমার পিওসি জিজ্ঞেস করেছিল আজকে ছুটিতে থাকবো নাকি আগামীকাল ছুটি থাকবো। আমি বললাম না, টুইসডে ছুটিতে থাকবো। তো বললো ঠিক আছে, বাট একটা আর্জেন্ট কাজ ছিল, তো পেরিয়ে এলাম। এবারে দেখি একটা জায়গায় দাঁড়িয়ে গোপ্রোটা খুলে নেবো।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you
এইখানে দাঁড়িয়ে আমি গোপ্রোটা খুলে নিই, আর আপাতত আর রেকর্ড করবো না। এবারে বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে?
তো এই ছিল আমাদের ঠাকুরবাড়ির কালী পুজো। কালী পুজোর পরের দিন বেলদা থেকে কলকাতা ব্যাক করা, কোলাঘাটের ব্রেকফাস্ট করা, তেমন কিছু ছিল না ব্লগটায়। বাট কালী পুজো হয় বলতে এটা আমি ব্লগটা দেখলাম আমাদের ঠাকুরবাড়ি কালী পুজো খাকুড়দায়। বাড়িতে ছোটোবেলা থেকে তো দেখে এসেছি কালী পুজো হয়। আগে এক সময় প্রচুর জাঁকিয়ে কালী পুজো হতো, এখন সেই পুজো বাড়িতে এখন আপাতত ছোটো হয়ে গেছে, পুজোটা ছোটো করেই হয়। তো আমরা ছোটোবেলায় যেটা দেখেছি সারা রাত গম গম করতো। অবশ্য আমরা তো আর রাত জাগতে পারতাম না, বড়রা রাত জাগতেন, তাদের কাছে শুনেছি সারা রাত গম গম করতো। আমরা তো 10টার সময় ঘুমিয়ে পড়তাম, 10টা 11টার সময় তারাবাতি জ্বালিয়ে ঘুমিয়ে পড়তাম। যাই হোক, তো বেশ কয়েক বছর হলো আমি আমাদের ঠাকুর বাড়িতে এরকম পুজোতে যাচ্ছি। আগে বলতো না বা কেউ যেত না বা সেরকম মানে খুব একটা বেশি যাওয়ার চল ছিল না। তো নেক্সট আমার ব্লগ আসছে জয়পুর ফরেস্ট, আমি আর সপ্তক গেছিলাম। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবে সবাই, ফিরে আসছি নতুন ব্লগে। টাটা।